নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি শশার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। গরম তো পড়েই গেল, আর এই গরমে শশার এরকম একটা নিরামিষ রেসিপি কিন্তু বানিয়ে নিয়েই নেওয়া যায়। আর এটি কিন্তু শরীরের পক্ষেও আমাদের খুব ভালো, ওজন কমাতেও আমাদের সাহায্য করে। শশা কিন্তু হজমেও আমাদের সাহায্য করে। শশা অনেক দিক থেকে আমাদের উপকার করে, আর গরমে তো শশা ভীষণ খাওয়া প্রয়োজন সবারই। তাহলে চলো আজ আমি শশা আলু পোস্তর একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। কিভাবে করছি চলো সেটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করব।
শশার তরকারি করার জন্য দেখো এখানে আমি 750 গ্রাম শশা এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এখানে আমি 3-4টে আলু এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে টমেটো নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি। আজকে শশার তরকারিতে একটু কড়াইশুঁটি দেবো, দেখো কড়াইশুঁটিও ছাড়িয়ে নিয়ে নিয়েছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভেজে নিতে হবে। আলুটা দিয়ে দেখো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো, আলুটা একটু ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে দেখো আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে আলুটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেবো। আলুটা দেখো আমার ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা শসাগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে দেখো পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। দিয়ে দেখো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দেখো আমি কড়াইশুঁটি আর কেটে রাখা একটু টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু আবার মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে এবার একটু হালকা ফ্লেম করে গ্যাসে একটু ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পর দেখো আমি ফিরে আসলাম। দেখো শসা থেকে কিন্তু জল বেরিয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। করে এর মধ্যে দেখো আমি পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো। আমি পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম। দিয়ে ভালোভাবে আবার একটু নাড়িয়ে নেব। পোস্তর সাথে শসাটা ভালোভাবে মিশিয়ে নেব।
এবার এটাকে আবার কষার জন্য একটুখানি ঢেকে দেবো। ঢাকার আগে একটু সামান্য জল দিয়ে দেবো। যেই বাটিটায় পোস্ত বেটে রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে এটাকে কষার জন্য আমি একটু ঢেকে দেবো। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আবার একটু লো করে দেবো। 5 মিনিট পর দেখো আমি আবার ফিরে আসলাম। আমার কিন্তু তরকারি দেখো হয়ে এসছে। একটু ভালোভাবে নাড়িয়ে নেব। এখানে শসা আলু দুটোই কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও কিন্তু আমার হয়ে এসছে। এই অবস্থায় নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হলে এই জলটা আরো একটা টেনে নেবে, কারণ পোস্ত তো ঠান্ডা হয়ে আসলে অনেকটাই ঘন ঘন হয়ে আসবে।
তরকারিটা দেখো আমি বাটিতে ঢেলে ফেলেছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই শসা আলুর রেসিপিটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু লাইক করে দেবে। তোমার একটা লাইক কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। আর একটু কমেন্টও শেয়ার করে দেবে। আর এরকমভাবে কিন্তু গরমে শসা আলুর কিন্তু এই রেসিপিটা কিন্তু করেই নিতে পারো। শসা কিন্তু আমাদের শরীরও ঠান্ডা রাখে। আর করে কেমন লাগলো কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।